মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হল প্রভারানী পাবলিক স্কুল প্রাঙ্গণে। এই অনুষ্ঠানটি মূলত সিলেকশন প্রসেস এই district Murshidabad karate championship. Sub junior cadet এবং জুনিয়র ক্যাটাগরি প্রায় 200 বাচ্চা অংশগ্রহণ করছে। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তারা স্টেট লেভেলে খেলতে যাবে এবং ভালো রেজাল্ট করতে পারলে ন্যাশনাল লেভেলেও খেলতে যেতে পারবে। এই রাজ্য স্তরে ও জাতীয় স্তরে বিনামূল্যে খেলতে যেতে পারবে তারা। এই মুর্শিদাবাদ ক্যারাটে অ্যাসোসিয়েশন থেকে প্রাপ্ত সার্টিফিকেট সর্বভারতীয় স্তরে স্বীকৃতিপ্রাপ্ত। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রভারানী পাবলিক স্কুলের প্রেসিডেন্ট মিসেস মধুমিতা ম্যাডাম, প্রভারানী পাবলিক স্কুলের principal Shirshendu sir, vice principal Rajesh sir, district karate অ্যাসোসিয়েশনের সিনিয়র সেন্সাই সঞ্জীব রয়, ডক্টর জয়দীপ গাঙ্গুলি, এছাড়াও আরও অনেকে। মুর্শিদাবাদ ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সৈকত দাস, তার মুখ থেকে আসুন কিছু কথা শুনে নিই।
উনি আমাদের প্রিন্সিপাল প্রভারানী পাবলিক স্কুল। মেহেদি হাসান, মেহেদি হাসানের অনেক আশীর্বাদ ওকে দিয়েছেন।
সময় প্রত্যেকটা বাচ্চার স্বনির্ভর হওয়া উচিত এবং সেটা আত্মরক্ষার ক্ষেত্রেও। এবং ক্যারাটে আমাদের শুধুমাত্র যে আত্মরক্ষায় সাহায্য করে তাই না, এটা আমাদের শরীর এবং চারিত্রিক গঠনেও খুব ভালো।
বাচ্চারা যে ক্যারাটে এভাবে উঠে আসছে এবং তারা মানসিক এবং শারীরিক দুটোভাবেই বেশ দৃঢ় হচ্ছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে ক্যারাটে যাতে আরও উপরে উঠতে পারে, জেলার ক্যারাটে, বাকি সব জায়গায় সব স্পোর্টস এখন ইম্পর্টেন্ট, ক্যারাটে বা অন্যান্য মার্শাল আর্টস খুব ইম্পর্টেন্ট।
আজকে আমাদের মুর্শিদাবাদ কারাটে অ্যাসোসিয়েশন যে একমাত্র অথেন্টিক কারাটে অর্গানাইজেশন, সেই কারাটে অর্গানাইজেশনের আজকে হচ্ছে আমাদের সিলেকশন প্রসেস, অর্থাৎ আজকে 8 মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেখানে সাব জুনিয়র, ক্যাডেট এবং জুনিয়র এই সমস্ত শ্রেণীর বা এই সমস্ত ক্যাটাগরির বাচ্চারা এখানে পার্টিসিপেট করছে এবং এখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হবে এবং জয়েন্ট থার্ড, তারা স্টেট যাচ্ছে। স্টেটে তারা যদি ভালো রেজাল্ট করে সেখান থেকে তারা ন্যাশনাল যাবে। তো এখান থেকে যে সমস্ত বাচ্চারা আমাদের ফার্স্ট হচ্ছে, তাদেরকে আমরা স্পন্সর দিচ্ছি, তারা স্টেটে যাবে, স্টেটে তারা ফ্রি অফ কস্টে খেলবে।
দেখছেন ASR news.